আমার নাম মোহাম্মদ বেলায়েত হোসেন বিপ্লব। আমি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার পাইকপাড়া গ্রামের একজন কৃষক। আমি প্রতি বছরে অন্য অন্য জাত আলু লাগাই এবং আমি দুই তিন বছর থেকে ব্র্যাকের আলু চাষ শুরু করছি এবং ব্র্যাকের আলু অন্য অন্য আলুর তুলনায় অনেক ফলন বেশি হয় এবং গাছের মধ্যে কোনো রোগবালাই নাই, গাছের চেহারাপাতি খুব ভালো দেখা যায়, যার কারণে আস্তে আস্তে ব্র্যাকটায় ডেভেলপ করতেছে। তো এবছরও আমি প্রায় আড়াই একরের উপরে জমি ব্র্যাকের আলু লাগাইছি আর কি, চল্লিশ বস্তা। তা মাসাল্লাহ এখন যেটা দেখা যাচ্ছে, এখন পর্যন্ত চৌত্রিশ দিন আবাদের বয়স, এখন পর্যন্ত আল্লাহর রহম খুব ভালো দেখা যাচ্ছে। তা সামনে যদি আমি আলু লাগাই আরও বাড়াবো আর কি, ব্র্যাকের আলুটাই বেশি লাগাবো আর কি।
ধন্যবাদ ভাই।
অন্য অন্য আলুর যেমন অনেক ধরনের রোগ আছে, যেমন উইল্ট রোগ বা বা কাণ্ড পচা রোগ, ব্র্যাকের ওর তুলনায় ব্র্যাকের রোগটা একটু কম। যদি আমি যদি সঠিক ট্রিটমেন্ট করি তা ব্র্যাকের রোগ জিরো বলতেই চলে আর কি, যার কারণে ব্র্যাক আস্তে আস্তে জনপ্রিয়তা আমাদের এখানে পাচ্ছে এবং আমার দেখা দেখি অনেক কৃষক আর কি ব্র্যাকে আর কি শুরু করতেছে আর কি ব্র্যাকের। এবং আমরা ব্র্যাকের যেগুলো প্রোডাক্টগুলো যেমন জৈব সার, ব্র্যাকের জিঙ্ক, বোরন, এগুলো আমরা ব্যবহার করতেছি, ব্র্যাকের ট্রাইকোম্যাক্স, হ্যাঁ এগুলো আমরা এখন ব্যবহার শুরু করতেছি। আশানুরূপ রেজাল্ট অন্য অন্য কোম্পানির চেয়ে ভালো পাচ্ছি। তা আমরা দিনের পর দিন ব্র্যাকের উপরেই আসক্ত হচ্ছি। ব্র্যাক যদি আমাদেরকে ঔষধের গুণগত মান এবং আলুর বীজ গুণগত মান যদি ঠিক রাখে আমাদের জন্য, তাহলে আমরা কৃষক কখনো প্রতারিত হব না এবং আমরা ব্র্যাকের উপরে আস্থা রাখতে পারবো আর কি।